আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি কি ভিডিও শেয়ার করতে চলেছি তা তো আপনারা আমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কি কি নিয়ে নিয়েছি সেগুলো আমি এক এক করে দেখাবো, আর এগুলো সবই কিন্তু সোনার। আপনাদের মধ্যে অনেকজনই আছেন যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন, এবং আমি এরকম ভিডিও আরও দিয়েছি আমার চ্যানেলের মধ্যে, এবং সেই ভিডিওর মধ্যে আপনারা অনেকজন অনেক রকম কমেন্ট করেছেন। তো আপনাদের ভালোবাসায় সেই ভিডিওটা আমার অনেক বড় হয়েছে, আর আজকে আমি তাই নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ফার্স্টে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রদীপ বালা, এটার নাম হচ্ছে প্রদীপ বালা, আর এটার ওজন আছে সোয়া আনা। তারপর আমি একটা দেখাচ্ছি সুন্দর একটা ইয়াররিংস ডিজাইন, এটাও সোনার খুবই সুন্দর, দুটো পাথর দেওয়া রয়েছে পিঙ্ক কালারের। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। আপনারা যদি এরকম ডিজাইন নিতে চান তাহলে এটা স্ক্রিনশট মেরে দোকানে যেয়ে দেখাতে পারেন, তারা অবশ্যই বানিয়ে দেবে এরকম। আর এটার ওজন রয়েছে সাড়ে সাত আনা, মানে সাত আনা মানে একটু বেশি। তো এখানে আমি আরও একটা ইয়াররিংস দেখাচ্ছি।
এবার আমি যেটা দেখাতে চলেছি এই ডিজাইনটা আপনারা হয়তো আমার চ্যানেলের মধ্যে দেখেছেন, ভিডিও দেওয়া আছে এই ইয়াররিংসটা, এবং অনেকে অনেকজনে কমেন্ট করেছেন যে ইয়াররিংসের ডিজাইনটা অনেকটা সুন্দর। তা আমি আবারও নিয়ে চলে আসলাম ডিজাইনটা। এটার ওজন রয়েছে ছ আনা। তো আপনারা চাইলে এরকম ডিজাইন বানাতে পারেন। এখন এরকম ডিজাইনই সবাই পছন্দ করছে, কারণ এটা ছোটোর মধ্যে সবাই পছন্দ করছে, খুবই সুন্দর। আর এটার ওজন তো বলে দিলাম ছ আনা। তো এই দেখুন, এটার মধ্যে মনে হচ্ছে যে পাথর রয়েছে, কিন্তু না, এটার মধ্যে দুটো কালার দেওয়া রয়েছে পিঙ্ক কালারের। তো এরপর আমি দেখাচ্ছি একটা খুব সুন্দর আংটি ডিজাইন। তো এই আংটি ডিজাইনটা রয়েছে একটা ফুলের মধ্যে আর পাতার মতো, আর এই আংটিটার ওজন রয়েছে চার আনা। তো এই দেখুন কত সুন্দর ডিজাইন, আপনারা চাইলে এরকম ডিজাইন বানাতে পারেন। এটার ওজন রয়েছে চার আনা। তো এবার আমি দেখাচ্ছি সুন্দর সুন্দর দুটো সিলভার রিং, আর এই দুটোর দাম কিন্তু পড়েছিল আমার দুটোতে পাঁচশো টাকা। এর ভিডিও আমি দিয়েছি। এইরকম ডিজাইন আংটি নেওয়ার আমার খুব শখ ছিল, তো আমি তাই এটা নিয়ে নিয়েছি, কারণ এটা খুব সুন্দর ডিজাইন। তো এবার আমি দেখাচ্ছি খুবই সুন্দর একটা চোকার নেকলেস। তো এই দেখুন কত সুন্দর, দেখুন এটা আমার খুবই পছন্দের একটা নেকলেস, কতটা সুন্দর দেখুন ডিজাইনটা জাস্ট অসাধারণ। এটার ওজন রয়েছে এগারো আনা, এগারো আনা মানে একটু বেশি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এরকম ডিজাইন নিতে চান তাহলে অবশ্যই এটা স্ক্রিনশট মেরে দোকানে দেখাতে পারেন, এরকম বানিয়ে দেবে।
এটার দাম পড়েছিল উনষাট হাজার দুশো টাকা। আর বাকি দামগুলো আমি পরের ভিডিওতে বলবো। এবার আমি দেখাচ্ছি খুবই সুন্দর একটা রুলিওয়ালা ডিজাইন। তো এই দেখুন, এটা হচ্ছে রুলি। এই ডিজাইনটা জাস্ট অসাধারণ। এবার আমি এটা খাপ থেকে বের করে দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিজাইনটা। এটার ওজন রয়েছে দেড় ভরি। এখন যেহেতু সোনার দাম অনেকটা বেড়ে গেছে, তাই এরকম রুলি বানানো এখন অসম্ভব। তো আমি একটা পরে দেখাচ্ছি। তো এই দেখুন কত সুন্দর লাগছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, ডিজাইনগুলো কেমন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর এর মধ্যে কোনটা আপনার বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।